ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম সহ সকল বন্ধুদের আমার YouTube channel Voice of Islam and Agriculture V I A থেকে আমি বশির আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা কৃষিকাজ করেন, আধুনিক কৃষিকাজ করেন, তাদের কিন্তু আধুনিক যন্ত্রপাতি দরকার। অর্থাৎ দিন যাচ্ছে, পৃথিবী এগিয়ে চলছে, সেই সাথে কৃষিতে যোগ হচ্ছে আমাদের নতুন নতুন যন্ত্রপাতি। আমি গত একটি ভিডিওতে অর্থাৎ মিনি একটি টিলারের ভিডিও দিয়েছিলাম। আজকে বন্ধুরা এমন একটি মেশিন নিয়ে হাজির হয়েছি, যেটা আপনারা দেখতে পাবেন যে আসলে এই মেশিন দিয়ে একদিকে যেমন আপনার মাটি উঠবে এবং আরেকদিকে আপনার লাঙ্গল টানা হবে। অর্থাৎ আগের দিন আমরা যে গরু দিয়ে লাঙ্গল টানতাম, সেই লাঙ্গল কিন্তু এখন আর নাই, কিন্তু লাঙ্গলের পরিবর্তে আমাদের এখন চলে আসছে হচ্ছে
অত্যাধুনিক একটি পাওয়ার টিলার, যেটা পাওয়ার টিলার মতো হলেও কিন্তু আসলে পাওয়ার টিলার নয়। অর্থাৎ এর সামনের অংশ উইডিং শেড রয়েছে, যেটা মাটি আলগা করে দেয়, আর পিছনের অংশে একটি লোহার ফলা রয়েছে, যেটা সাধারণত ড্রেন অথবা কেল তৈরিতে সাহায্য করে। বন্ধুরা, আপনারা যারা আলু ক্ষেত করেন অথবা ফুলকপি ক্ষেত করেন অথবা ভুট্টা ক্ষেত করেন, তাদের কিন্তু মাঝখান দিয়ে এই ড্রেন বা কেল তৈরি করতে হয়। আর এই অত্যাধুনিক যে পাওয়ার টিলারটি আপনারা আজকে দেখবেন, সেটি কিন্তু কীভাবে এই ড্রেনগুলো তৈরি করতেছে এবং কীভাবে কীভাবে এর দ্বারা আগাছা মারা হচ্ছে বা তোলা হচ্ছে তা কিন্তু দেখাবো বন্ধুরা আজকে। বন্ধুরা চলুন আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে আসি এর কার্যকারিতা।
বন্ধুরা, পৃথিবী এগিয়ে চলেছে, সেই সাথে কৃষিতেও বিপ্লব ঘটেছে। আপনারা যদি বহির্বিশ্বের দিকে তাকান তবে দেখতে পাবেন যে সেখানে কৃষিতে নতুন নতুন যন্ত্রপাতি সংযোজন হয়েছে এবং কৃষিকাজ একটি উন্নয়নমূলক কাজে পরিণত হয়েছে। আমাদের বাংলাদেশেও এর ছোঁয়া যে লাগেনি তা নয়। আপনারা দেখতে পাচ্ছেন একটি টিলার, পাওয়ার টিলার, যেটা এটা কিন্তু একদিকে মাটি উঠিয়ে যাচ্ছে, অন্যদিকে কিন্তু এটা কেল করে যাচ্ছে, অর্থাৎ ড্রেন করে যাচ্ছে। আমরা যারা ভুট্টা ক্ষেত করি, ফুলকপি ক্ষেত করি বা বিভিন্ন ধরনের সবজি বাগান করি, আপনারা দেখতে পাবেন যে আসলে এই ভুট্টা ক্ষেত, ফুলকপি ক্ষেত এগুলোতে কিন্তু আসলে ড্রেনের প্রয়োজন পড়ে। আমরা সাধারণত কামলা দিয়ে এগুলো করে থাকি। এতে করে আমাদের অনেক টাকা খরচ হয়। অর্থাৎ যদি আমি হিসাব করি তবে সেক্ষেত্রে একটি ভুট্টার জমি এক বিঘা জমিতে যদি আপনি কামলা দিয়ে এই ড্রেন করতে যান তবে সেক্ষেত্রে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হবে। আর বন্ধুরা, যদি অত্যাধুনিক এই পাওয়ার টিলারটি ইউজ করেন, ব্যবহার করেন, তবে সেক্ষেত্রে আপনার এই খরচ কিন্তু অনেকাংশেই কমে যাবে। আপনি এই মেশিনটি দিয়ে ঘন্টায় এক থেকে দেড় বিঘা জমি অনায়াসেই কেল করতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি ভুট্টার জমি কীভাবে এই পাওয়ার টিলার
এর মাধ্যমে ড্রেন করে সুন্দর পরিপাটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি কেলে কেলে কিন্তু এটা এই মেশিনটি নিয়ে নিয়ে গিয়ে কিন্তু আসলে এই ড্রেনগুলো করা হচ্ছে। এতে একদিকে যেমন সময় স্বল্পতা বা সময়ও বাঁচে, অন্যদিকে খরচও বাঁচে। তো অত্যাধুনিক এই মেশিনটি বিদেশে অনেক আগেই ছিল, এখন কিন্তু আসলে বাংলাদেশেও এটা এসেছে। আপনারা ইচ্ছা করলে এই মেশিনটি মাধ্যমে আপনারা এই ভুট্টা ক্ষেত, তারপর হচ্ছে ফুলকপি ক্ষেত, এগুলোর আগাছা থেকে আগাছাও কাটতে পারেন বা আগাছা দমন করতে পারেন। এবং একদিকে যেমন আগাছা দমন হবে, অন্যদিকে কিন্তু দেখেন সুন্দর করে মাটি পিছন দিকে উঠে যাবে। অত্যন্ত স্বল্প খরচে কিন্তু আমরা এই কাজটি করতে পারি। এই মেশিনটির দাম সর্বোচ্চ পনেরো থেকে বিশ হাজার টাকা। আর এটা ঘন্টায় এক লিটার পেট্রোল খরচ হয়। এক লিটার পেট্রোলের মাধ্যমে কিন্তু আমরা এই যন্ত্রটি ইউজ করতে পারি। এটা অত্যন্ত সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি আর একদম লেটেস্ট মডেল। এটা কৃষিতে সংযোজন হয়েছে। আমি এর আগে ভিডিওতে একটি পাওয়ার টিলারের, মিনি পাওয়ার টিলারের ভিডিও দিয়েছিলাম। সেটা ছিল হচ্ছে ছোটো পরিসরে লাঙ্গল চাষ করা। আর এটা হচ্ছে ড্রেন তৈরি করার একটি মেশিন, যেখানে আপনার একসাথে মাটি উঠবে এবং ড্রেনও তৈরি হবে। যারা আসলে বেড তৈরি করেন, বিভিন্ন ফুল বাগানে বেড তৈরি করেন, বিভিন্ন আলু ক্ষেত করেন, তাদের জন্য কিন্তু এই মেশিনটি একটি পারফেক্ট মেশিন। দেখতে পাচ্ছেন যে এই ফুলকপির জমিতেও কিন্তু এই মেশিন দিয়ে ড্রেন করা যাচ্ছে। এখানে প্রত্যেকটা কেলে কেলে কিন্তু এই এটা দিয়ে কিন্তু আসলে এই ড্রেন করা যায় এবং আগাছাগুলো পরিষ্কার করা যায়। তো আসলে আমরা যারা কৃষিকাজ করি, আমাদের কিন্তু অত্যাধুনিক চিন্তা ভাবনা করে অত্যাধুনিক প্রযুক্তি কিন্তু আমাদের কৃষিতে আনতে হবে। তাছাড়া আমাদের কৃষিতে কিন্তু পিছিয়ে পড়ে যাব। আন্তর্জাতিক বাজারে বা আন্তর্জাতিকভাবে আমরা কিন্তু প্রতিযোগিতার যুগ, এটা এই যুগে কিন্তু আসলে অত্যাধুনিক যন্ত্রপাতি সংযোজন না করলে কিন্তু আপনি কৃষিতে কৃষিতে কখনোই লাভবান হতে পারবেন না। এজন্য বন্ধুরা, আমাদের প্রত্যেক যারা কৃষক রয়েছি বা কৃষিকাজ করি, তাদের কিন্তু আমাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, মাথায় রাখতে হবে এবং আমাদের উন্নত প্রযুক্তির চিন্তাধারা কিন্তু থাকতে হবে। এগুলো ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের খরচটাকে অনেক কমিয়ে আনতে পারি এবং কম খরচে বেশি লাভ করতে পারবো। এজন্য আমাদের প্রত্যেকটা কৃষিকাজের সাথে যারা জড়িত তাদের কিন্তু আমাদের এগুলো দিয়েই কৃষিকাজ করতে হবে যদি আমরা টিকে থাকতে চাই, অর্থাৎ টিকে থাকার জন্য কিন্তু এগুলো করতেই হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটা হচ্ছে Voice of Islam and Agriculture. আপনারা ইচ্ছা করলে বিভিন্ন ভিডিও পেতে পারেন এই চ্যানেলে। এজন্য যদি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমার এই চ্যানেলে আমি বিভিন্ন অত্যাধুনিক কৃষিকাজের যন্ত্রপাতি সহ কৃষিকাজের বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম।